সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যার ফলে কিন্তু আমাদের যে গ্রামের হচ্ছে খামারটা আছে, খামারে আসতে পারতেছিলাম না। তো এসেই যেটা ফার্স্ট আমার করতে হয় সেটা হচ্ছে পাখি পাখিরা যেহেতু রুমে থাকে, তারপরে আমাদের খরগোশগুলা রুমে থাকে, তো ওদের খাবার পানির ব্যবস্থা এবং ওদের সব সমস্ত সুযোগ সুবিধা এভিয়ারির ভিতরেই থাকে। বাট আমার যে শখের ঘোড়াটা আছে ওকে কিন্তু বাইরে আনতে হয়। তো এই গাছগুলোর ভিতরে আসলে ঘোড়া রাখা যাবে না, তো ফাঁকা যে জায়গাগুলো আছে ওখানে বেঁধে রাখলে হয়তো সারাদিন খাবে। ঘোড়ার ব্যাপারে যাদের আইডিয়া আছে তারা খুব ভালো করে জানেন যে ঘোড়াকে উন্মুক্ত জায়গায় ছাড়া মাত্রই ও আগে গড়াগড়ি শুরু করে। তো ওর এটা হ্যাবিট, আর এটা ওরা নাকি রিল্যাক্স হওয়ার জন্য করে। তো জানি না কেন, বাট অনেকক্ষণ বেঁধে রাখার পর যদি খোলামেলা জায়গায় নিয়ে আসা হয় বা ছেড়ে দেওয়া হয় তাহলে ওরা অবশ্যই এই কাজটা করে। তো যাই হোক, এই গাছগুলোর মধ্যে যেহেতু বেঁধে রাখা যাবে না, আমরা ফাঁকা জায়গায় সুন্দর করে হচ্ছে একটা খুঁটা দিয়ে হচ্ছে ওকে এখানে রেখে দিব। মোটামুটি আশেপাশে বেশ কিছু ঘাস আছে, ও এখানে খেতে থাকবে। দেন আমরা আমাদের এভিয়ারির অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো করতে থাকবো ইনশাল্লাহ। ঘোড়াটাকে ঘাসে রেখে আমরা চলে আসলাম আমাদের খরগোশের যে রুমটা আছে সেখানে। এখানে রাতে করে ছাগল এবং খরগোশ একসাথে থাকে, আর দিনের বেলা খরগোশ শুধু এখানে ঘুরে বেড়ায়। তো যাই হোক, এখানে একাটি ঘাস বেঁধে দিলাম যাতে ওরা রিল্যাক্সে ঘাসগুলো খেতে পারে এবং হচ্ছে ঘাসগুলো নোংরা না করতে পারে। খরগোশের একটা কমন প্রবলেম সেটা হচ্ছে ঘাস দিলে দেখা যায় যে ঘাসের উপরে উঠে বসে এবং ওইখানে ওরা ঘাস নোংরা করে, যার ফলে পরবর্তীতে ওই ঘাসটা ওরা খেতে চায় না। তো যাই হোক, খরগোশকে ঘাস দেওয়ার পর কবুতরকে খাবার দেওয়ার পালা। আজকে আস্তে আস্তে প্রত্যেকটা কাজ একটু একটু করে করতেছি এবং সবগুলো আমাদের pets animals গুলো এবং কবুতরগুলো এগুলো হচ্ছে আমরা চেক করতেছি কি অবস্থায় আছে। তো কবুতর কিন্তু ধান দেওয়া ছিল, ধান একটু কম পছন্দ করে, কিন্তু গম দেওয়া মাত্রই কবুতর কিন্তু পাগলের মতো খাওয়া শুরু করে দিল। তো যাই হোক, আমার সাদা কবুতর একটু বেশিই পছন্দ। তার মধ্যে দুইটা হচ্ছে টেডি কবুতর আছে যেটার গলায় একটু কালো কালো হচ্ছে রং আছে। তো যাই হোক, বাদবাকি কবুতরগুলো সাদা। টেডি কবুতর দুইটা আমার গিফটের, অনেকেই জানেন যে রুবেল ভাই আমাকে এই কবুতর জোড়া গিফট করেছিলেন। খুব সুন্দর এবং ভালো ব্লাড লাইনের কবুতর। তো যাই হোক, কবুতরগুলোকে খাবার দেওয়ার পর আমরা ঢুকবো হচ্ছে আমাদের পাখির এভিয়ারিতে, যেটা আমাদের মূল কাজ। তো পাখির কলোনিতে ঢুকতেই আমাদের যে কলোনির পাশে একটা গ্যালারি কেজ আছে, কেজের দিকে খেয়াল করলাম উপরের দিকে একটা হচ্ছে নেট ছেঁড়া। সচরাচর হচ্ছে লাভবার্ড পাখি নেট ছিঁড়ে থাকে, বাট এইভাবে ছেঁড়াটাকে একটু সন্দেহজনক মনে হলো। মনে হলো যে এভিয়ারির ভিতরে হয়তো ইঁদুর প্রবেশ করতেছে, যার ফলে কিন্তু এই বক্সগুলো আমরা চেক করতেছিলাম, কারণ এই বক্সগুলো দেওয়াই আছে হচ্ছে ইঁদুরের লুকানোর জন্য। আর ইঁদুর যাতে এখান থেকে আমরা ধরে বাইরে বের করতে পারি এই জন্য বক্সগুলো আমাদের নিজেদেরই তৈরি করে দেওয়া। এই বক্স সম্পর্কে হচ্ছে আগে যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে এই বক্সের কাজ কী এবং এইটা থেকে আমরা কিভাবে ইঁদুরের হাত থেকে আমাদের পাখিগুলোকে রক্ষা করতে পারি। তো চলুন ভেতরে কি অবস্থা আপনাদেরকে দেখাই। এটা আমাদের ইয়েলো ফিশারের কলোনি, যেটা টোটালি রেস্টে আছে। দুইটা হাঁড়ি এখনও দেওয়া আছে, কারণ এই দুইটা হাঁড়িতে বাচ্চা ছিল, যার ফলে দুইটা হাঁড়ি আমরা সরাই নাই। তো বাচ্চাগুলো অলরেডি বের হয়ে গেছে, চাইলে আমরা সরাই দিতে পারতাম, বাট যেটা এখন আমরা খেয়াল করতেছি সেটা হচ্ছে খুব অল্প দিনের মধ্যে হাঁড়িগুলো আবার নতুন করে ঝুলিয়ে দিব। তো হাঁড়িগুলো হয়তো আর বের করা হবে না। তো যাই হোক, এখন যাচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ডের কলোনিতে।
পাখিগুলোর যেহেতু বেশি ডিম বাচ্চা এখন বর্তমানে নাই, যার ফলে কিন্তু খুব বেশি আমরা চেক করি না। তারপরেও যে যে কলোনিতে হাড়ি লাগানো আছে র্যান্ডম, ওগুলো কিন্তু ডিম বাচ্চা করতে এসে। এইটা হচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ডের কলোনি, যেখানে ইয়েলো কালার্ড এবং ব্লু পার্সোনাটা একসাথে ছাড়া আছে, যেখান থেকে বেশিরভাগ বাচ্চাই কিন্তু ইয়েলো কালার্ড আসে। তো যাই হোক, এখানেও কিন্তু একটা ছোট্ট বাচ্চা নিচে পড়ে গেছে দেখেন। তো এই বাচ্চাটাকে তুলে দেওয়ার ট্রাই করলাম, এটা খুব ভালোভাবে উঠতে পারতেছে না। আর যেহেতু হাঁড়ি আমরা বারবার চেক করতেছিলাম না, যার ফলে আমরা জানাও না যে কোন হাঁড়িতে আছে। তো এটা হচ্ছে আমাদের জাওয়া পাখির কলোনি এবং তারপরেই আছে আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনি। এবং এই ব্লু ফিশার লাভবার্ডের কলোনিতে কিন্তু এখন বর্তমানে পার ব্লু লাভবার্ডগুলোই আমি হচ্ছে বেশি একটু প্রাধান্য দিচ্ছি। এছাড়াও বেশ কিছু বাচ্চা পাখি এখন এখানে ওড়াউড়ি করতেছে, যেগুলো এখন আমরা আলাদা করিনি। তবে খুব দ্রুত দুই অল্প কিছুদিনের মধ্যেই এই বাচ্চা পাখিগুলোকে আমাদের কলোনি থেকে আলাদা করে নিতে হবে। আর ইয়েলো ফিশার লাভবার্ডগুলোকে যখন আমরা নতুন করে ব্রিডে দিব, তখন আমরা এই পাখিগুলোকে রেস্টে রাখবো। আর নন ফিশার লাভবার্ডগুলোকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নন ফিশার লাভবার্ডগুলোর সাইজ গ্রোথ এটা নিয়ে তো আসলে কথা বলার মতো কিছু নাই, সবসময় হচ্ছে বিগ সাইজের হয়ে থাকে। আর টেম করার জন্য নন ফিশার লাভবার্ড কিন্তু বেস্ট আমার কাছে যেটা মনে হয়। আর সেই ক্ষেত্রে এর ভেতরে যে গ্রিনগুলো আছে এরাও কিন্তু অনেক ভালো টেম হয়। এটা হচ্ছে আমাদের ফিশার অফলাইন লাভবার্ডের কলোনি। আর এই কলোনিতেও কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। এখানেও বেশ কিছু বেবি বাচ্চা হচ্ছে আমাদের ব্রিডিং পেয়ারের সাথে ওরাওরি করতেছে, যেটা এখনও আমরা কলোনি থেকে ধরি নাই। খুব দ্রুত আমাদের কলোনি থেকে কিন্তু এই পাখির বাচ্চাগুলোকে আলাদা করা দরকার, বাট সময় সাপেক্ষে আমরা হচ্ছে এগুলো আলাদা করে নিব।
সো বৃষ্টির দিন, আর এভিয়ারিতে তেমন কোনো কাজ থাকে না আসলে। বৃষ্টির দিনে কাজ থাকলেও হয়তো সব কাজ করে ওঠা যায় না, অনেক প্রতিবন্ধকতা থাকে, কিছু কাজ সীমিত হয়ে আসে, বা আমাদের বাইরে পাখি পাঠানোর ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়, অনেক সময় বাইরে পাখি পাঠাতে পারি না আমরা। তো সব মিলিয়ে একটা হচ্ছে ব্যস্ততা মুক্ত দিন হচ্ছে পার করতেছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।